মা মাগো মা কল্যাণময়ী মা, মাগো ভবতারিণী মা, মা আমার করুণাময়ী মা। আজকে বুধবার, আজকে আঠেরোই আষাঢ় আর দোসরা জুন, তেসরা জুলাই।
তেসরা
মাগো আজকে বুধবার, আজকে আঠেরোই আষাঢ় আর তেসরা জুলাই। এই সুপ্রভাতে তোমার চরণের সামনে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু, তোমার কন্যা সৎমা সৎমা সতীমা শ্যামামা। আমাদের দুইজনের একটাই চাওয়া, এই পৃথিবীতে ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি।
ওম অখণ্ড মণ্ডলের মঙ্গল ভাবনা করছি।
ওম জগন্মঙ্গল ওম
আমরা জগতের অখণ্ড মণ্ডলের শুভ কামনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমরা জগতের মঙ্গল চাইছি মা।
মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি।
হে সনাতনী নরনারী, হে বাংলার বাঙালি জাতি, হে হিন্দু জাতি, নবজাগরণের সময় এসছে। তোমরা জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো। সত্যমেব জয়তে, সত্যের জয় হবে, সত্যের জয় ছিল, সত্যের জয় থাকবেই। অসতমা সদ্গময়, অসত্যের ধ্বংস করে দাও মা।
আমার সদ্গময়।
সবাইকে অসত্যের পথ থেকে ফিরিয়ে এনে সত্যের পথে নিয়ে এসো মা। অজ্ঞান মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার সনাতনী মানুষের মধ্যে ছেয়ে গেছে। যত দানবীয় পৈশাচিক অন্ধ অজ্ঞানতা এসে গেছে। হিন্দু জাতি ধ্বংসের পথে চলে যাচ্ছে। তুমি এদের ঠিক জাগাও মা, এদের জ্ঞানে পরিপূর্ণ করে দাও মা। মৃত্যু মা অমৃতগময়, যত অপকর্ম করে রোগ শোক দুঃখ বেদনায় জর্জরিত হয়ে আধুনিক বিজ্ঞানের নামে এরা মৃত্যুপথে পতিত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অমৃত গময়। হুম।
তুমি সবাইকে অমৃত দিয়ে তাদের জীবন বাঁচাও মা। সত্যই হচ্ছে ধর্ম, ধর্মই হচ্ছে সত্য। মিথ্যায় পা দিলে ধর্মের নাশ হয়ে যায়, জীবন নাশ হয়ে যায়, চরিত্র নষ্ট হয়ে যায়। যা যাকে ধারণ করে আর মৃত্যু পর্যন্ত ছাড় ছাড়া যায় না, যাকে মৃত্যু পর্যন্ত পরিত্যাগ করা যায় না, সেই সত্যই হচ্ছে ধর্ম।
জাগতিক জগতে, ব্রহ্মলোকে, গোলোকে, অলোকে, দেবলোকে, সব জায়গায় স্রষ্টা যাদের যাদের সৃষ্টি করেছে তার সমস্ত সৃষ্টিকে স্বীকার করে শুরু করছি আজকের উপাসনা। এ আমার সনাতনী নরনারী, এ আমার ভক্ত শিষ্যগণ, তোমরা জেগেছ তো? জেগে উঠে বাবা মায় প্রণাম করা হয়ে গেছে। হে জয় জয় বিশ্বাস, ও মাম্পি বিশ্বাস, ও সন্তোষ বিশ্বাস, ও ঝুমা বিশ্বাস, ও গোবিন্দ ঘোষ, ও সঞ্জীব ঘোষাল, ও রঞ্জিত মণ্ডল, তোমরা সব উঠেছ তো? যতদূর আমার নাম মনে পড়বে আমি একটু একটু বলবো, লক্ষ লক্ষ লোক। ও দেবাশিস মুখার্জি, উঠে পড়েছ তো?
দেবাশিস চক্রবর্তী,
ও দেবাশিস চক্রবর্তী, উঠে পড়েছ তো? উঠে ইষ্টমূর্তি দর্শন করেছ, বাবা মাকে প্রণাম করেছ? কি বাগল যেন?
সুপ্রিয়া।
ও সুপ্রিয়া বাগল, উঠে পড়েছ? শ্বশুর শাশুড়ি বাবা মা স্বামীকে প্রণাম করা হয়ে গেছে? এমনও তো কত লোক আছে যারা জীবনে সকালে সূর্যের মুখেই দেখেনি, উঠেইনি, তাদের বিচ্ছিন্ন সংসার। তোমরা প্রভাতে উঠে পড়বে ব্রহ্ম মুহূর্তে, আমার শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠো, ধনে জনে পরিপূর্ণতা হয়ে যাবে। জাগতিক জগতে পিতাকে প্রণাম জানাই। ওম পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি পিতেমাপন্নে পি অন্তে সর্ব।
পিতা ধর্ম পিতা পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
আমার পিতা শ্রীযুক্ত মুকুন্দলাল সেন, তিনি ষাট বছর আগে মুকুন্দ দেব হয়ে গেছে, তিনি ব্রহ্মলোকে চলে গেছে। সেখান থেকেই বাবা আমার শত সহস্র কোটি প্রণাম নাও। তুমি আমার দীক্ষাগুরু, তুমি আমার শিক্ষাগুরু, তুমি আমার জনক। তোমার ছেলেকে তুমি দেখো, দেখে রেখেছো আর দেখবে।
তোমার আনন্দ ও রস যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি আমার গর্ভধারিণী মা। সেই গর্ভধারিণী মা এত সুন্দর, এত পবিত্রা ছিলেন যে বাবাকে সে এত সেবা যত্ন করছেন করতেন, এমন মহীয়সী নারী আজকে আর কলিযুগে দেখা যায় না। স্বামীর প্রতি টান যেমনি, শিশুর জীবন পায় তেমনি। সেই মা আমার আশা দেবী, তিনিও চল্লিশ পঞ্চাশ বছর আগে চলে গেলেন সেই ব্রহ্মলোকে। তাকেও শত সহস্র কোটি প্রণাম। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমঃ।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সমগ্র অখণ্ড মণ্ডলকে তুমি মায়ায় বেঁধে রেখেছ মহামায়া। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্।
সর্বভূতেষু মহামায়া রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
অখণ্ড মণ্ডলের প্রতিটি জীব স্রষ্টার সৃষ্টি, প্রতিটি জীবকে তুমি খাদ্য দিয়ে রেখেছ।
অখণ্ডমন
ইয়া দেবী সর্বভূতেষু অন্নপূর্ণা রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
সর্বভূতেষু অন্নপূর্ণরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু জগজ্জননী রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমঃ।
দেবী সর্বভূতেষু জননী সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তুমি কৃষ্ণেরও মাতা হয়ে দৈবকী হয়ে জন্ম দাও, যশোদা হয়ে পালন করো। তুমি শ্রীরামের কৌশল্যা হয়ে জন্ম দাও, আবার কৈকেয়ী সুমিত্রা হয়ে পালন লালন পালন করো। তুমি প্রহ্লাদের কয়াধু মা হয়ে প্রহ্লাদকে জন্ম দাও, আবার শচীমাতা হয়ে তুমি গৌরাঙ্গ মহাপ্রভুকে জন্ম দাও। আবার দুর্গা মা হয়ে ভগবতী দেবী হয়ে তুমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জন্ম দাও। তাই যত ধার্মিক মহাপ্রাণ আছো সবাইকে বলছি, হতে পারো বৈষ্ণব হও না, কে বলেছে? হতে পারো সাধু হও না, কে তোমায় মানা করেছে? হতে পারো সন্ন্যাসী হও না, কে তোমায় মানা করেছে? কিন্তু জগজ্জননীকে নিন্দা করো না, মহাপাপে চলে যাবে।
হিন্দুকে জাগরণ করতে হলে একটাই মন্ত্র দিতে হবে, আর হিন্দুকে জাগরণ করতে হলে মাতৃসেবায় উদ্বুদ্ধ করতে হবে। তোমরা তা করনি বলে আজকে হিন্দু আস্তে আস্তে এই যায় শ্মশানে চলে যাচ্ছে, নরকে চলে যাচ্ছে। জাগতিক জগৎ থেকে শুরু করি পিতামাতা থেকে শিক্ষাগুরুদের প্রণাম জানাই, যাদের কাছ থেকে ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি তারাও সবাই আমার গুরু। অক্ষর জ্ঞান থেকে মহাবিদ্যালয়, বিজ্ঞান থেকে জ্ঞান, কর্মকুশলতা যাদের যাদের কাছ থেকে শিখেছি প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম
শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
সর্বশ্রেষ্ঠ গুরু, যুগ যুগান্তরের গুরু, সত্য ত্রেতা দ্বাপরের চারি যুগের গুরু, তার নাম হচ্ছে দীক্ষাগুরু, যিনি হরির অংশ মাত্র। হরি গুরু গুরুই হরি, হরি গুরু গুরুই হরি, হরি গুরু গুরু, সেই দীক্ষাগুরু, সেই অযাচক ঋষি, তিনি আমাদের উপনয়নের আশীর্বাদে আমাদের কাছে আসে, আমাদের জ্ঞান নয়নটি খুলে দেয়। আমাদের ললাটের তৃতীয় নয়নটি আচ্ছাদন হয়ে আছে অন্ধকারে, তিনি সেটা খুলে দেয়, দেয় আমাদের গায়ত্রী মন্ত্র। সেই গায়ত্রী মন্ত্রের বিমল বিভায় উদ্ভাসিত হয়ে আমরা জপের মধ্যে লেগে যাই। সেই জপ শিখিয়ে দেয় গুরু, সেই ধ্যান শিখিয়ে দেয় গুরু। আমার দুই কর্ণমূলে তিনি বীজ মন্ত্র স্থাপন করে হৃদয়ে ঢুকিয়ে দেয় আত্মায় সেই নাম কিভাবে জাগরণ করতে হয় শিখিয়ে দেয়। সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং।
ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে
জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
মা তুমি জেগে ওঠো। ওম আং ক্রোং জাং লাং লাং মাং সং সং সং। ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী আদি শক্তি আদ্যা মা ইহ প্রাণা ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম শানৌ ভবতু শানৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। মা আজ্ঞা দাও, হে দীক্ষাগুরু আজ্ঞা দাও। ব্রহ্ম গায়ত্রী বলি, প্রত্যেকটি সনাতনী মানুষ চণ্ডাল থেকে ব্রাহ্মণ হয়ে যাবে। ভববন্ধুর বাণী শুনে রাখো। সারাদিনে পাঁচবার এগারো বার করে ব্রহ্ম গায়ত্রী বলতে হবে। আর দীক্ষাগুরুর প্রদত্ত বীজ মন্ত্র জপতে হবে, ধ্যান করতে হবে। মালায় টেপাটেপি নয়, মালা চন্দন নয়, ধ্যান করতে হবে। সোজা কথা, বজ্রকণ্ঠে বলছি। তাহলে আমরা কিভাবে বলবো? ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
কোনো ব্রাহ্মণ, কোনো পণ্ডিত, কোনো ঋষি, কোনো ভেগদারি যদি বৈষ্ণব সাধু, যদি কোনো মাতৃ সাধক বলে ব্রহ্ম গায়ত্রী সবার উচ্চারণ করা উচিত নয়, ঠিক তার জন্মে। যদি বলে মেয়ে ছেলেরা ব্রহ্ম গায়ত্রী বলতে পারবে না, তাকে শয়তান বা দানব বলে যেন। সে পণ্ডিত নয়, সে সাধুও নয়, সে বৈরাগীও নয়। সাবধান, ব্রহ্ম গায়ত্রী সবাকে বলতেই হবে। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর্ভুবস্ব সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ন প্রচোদয়াৎ। ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম দেখো আমাদের মাতা ঠাকুরানী উচ্চ কণ্ঠে বলছে, সবাই বলো।
ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম
জোর কণ্ঠে বলো সবাই, কেন মেয়েরা বলবে না?
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
স্রষ্টার সৃষ্টি অখণ্ড মণ্ডলে মহাশূন্যে গ্রহ নক্ষত্র উপগ্রহ সবার মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, আর আত্মা দিয়ে জপে তপে বলো ওম ওম। মহাশূন্যে ভাসমান জাগতিক জগতে ভাসমান প্রত্যেকটি অনুপান পরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম, জপে বলো ওম, শ্বাসে প্রশ্বাসে বলো ওম। ইন্দ্রলোকে, যমলোকে, বরুণ লোকে, সর্বলোকে, দেবলোকে একটি মাত্র শব্দ শোনার চেষ্টা করো। মুখে বলো, আত্মা দিয়ে বলো ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্ভূমি পঞ্চতত্ত্বে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো, জপে বলো ওম ওম ওম। স্রষ্টার সৃষ্টি সপ্ত পাতালে একই ধ্বনি শোনো, ওম ওম ওম। প্রত্যেকটি জীবের আত্মায়, পশু পক্ষী থেকে মানবের আত্মার মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। মা গো মা, একটি একটু গান করি, তুমি সেবা করো মা। কি গান করবো? না, একটা বাবার গান শোনাই মা। এই নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, সংসার নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন নিজে তরি বাউ বাউ বাউরি। তরি অর্থাৎ এই দেহখানি, সংসার সমুদ্র সম। সংসার নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মিছে তরি তুমি নিজে বাউ বাউরি, নদী ভরা ঢেউ। বাইতে জানো না তরি, কেন ধরো হাল, মন মাঝি বড়ই বেতাল, তুমি বাইতে জানো না তরি, কেন ধরো হাল, মন মাঝি রে তোর বড়ই বেতাল, বুঝায়ে বলো তারে, কারে? আত্মারে, তোমার আত্মাকে তুমি বুঝিয়ে বলো, বুঝায়ে বলো তারে, যেতে হবে ও পারে, বুঝায়ে বলো তারে, যেতে হবে ও পারি অবেলায় বেলা পানি, চাও মাঝি চাও রে, নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মিছে তরি বাও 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 রে, নদী ভরা ঢেউ ভরসা করি ওহে ভব কাণ্ডারি, ভরসা করি মাগো তুমি জীবনের কাণ্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে, মায়া নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন নিজে তরি
বাও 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 রে, নদী ভরা ঢেউ।
বাইতে ছিল তরি পগলা ভবা, ভাঙা তরি জলে ডোবা ডোবা, বাইতে ছিল তরি এই পাগলা ভবা, ভাঙা তরি তার জলে ডোবা ডোবা, চুবানি খেয়ে এই সংসারের যন্ত্রণায় হাবুডুবু খেয়ে মাগো ধরেছে তোমার পায়ে। ভবা চুবানি খেয়ে ধরেছে পায়ে, ও হে কান্ডারি আমায় বাঁচাও বাঁচাও রে, নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মিছে তরি বাউ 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 রে, সংসার নদী ভরা ভরসা করি, ওহে প্রভু কান্ডারি ভরসা করি, এ জীবন কান্ডারি হালটি তুলিয়া তারে দাও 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 রে নদী ভরা ঢেউ। এই সুপ্রভাতে ভিডিওটা ছেড়ে দিলাম। অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে দিও। আর প্রতিদিন উপাসনা শোনার জন্যে, ব্রহ্ম গায়ত্রী শোনার জন্য, প্রতিদিন মাকে দেখার জন্য, জগৎজননীকে, ঈশ্বর ঈশ্বরকে দেখার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রতিদিন প্রভাতে একটি করে আমি ভিডিও ছাড়ি। সবাই আমাকে কত কমেন্টস করো, সবার সঙ্গে কত আমার আত্মীয়, সবাই তো আমার আত্মীয়। কেউ কেউ বলছো আমাদের সনাতনী সংস্থায় যোগদান করো। কেন গো, তোমরা তো আমার, আমি কোথায় যোগদান করো? আমি তো যোগ হয়ে আছি সবার সঙ্গে। একলা আমি মুক্তি পেতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ। আমি তো এমনি মনোপ্রাণে যুক্ত হয়ে আছি। হরি ওম হরি ওম হরি ওম। জয় গুরু, জয় ব্রহ্মগুরু, জয় জয় সদ্গুরু, জয় জয় দীক্ষা গুরু, জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্ম।
ওম মা তারা।
এইটুকু বলতে কি অসুবিধা? হে সনাতন নরনারী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা।
ব্রহ্মময়ী।
এইটুকু বলতে অসুবিধা? মানুষের সঙ্গে মানুষের দেখা হলেই জোড়হাত করে বলতে হবে জয় গুরু, কেমন আছেন? ঈশ্বর ঈশ্বরের সঙ্গে মিলবে। মানুষের সঙ্গে দেখা হলেই উচ্চ নিচ কেন হিংসাবাদ? বক্ষে জড়িয়ে ধরে বলতে হবে জয় গুরু। সবাই এক পরমাত্মার সন্তান, আমরা আত্মা রূপে ক্ষুদ্র ক্ষুদ্র আত্মারূপে বিচ্ছুরিত হয়ে মানব হয়ে কেউ কত রকম জীব হয়ে জন্মগ্রহণ করেছে। জয় মা। আমাদের সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শান্তি শান্তি।